আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের সামনে একটি কাজ নিয়ে আসলাম, LCD লাগানোর কৌশল। তো LCD কীভাবে লাগাবেন, LCDটা আমি আগে চেক দিব। তো সেটটা আমি রানিং করে নিচ্ছি, সেটটা রান হচ্ছে, এই দেখেন টেকনো, তো রান হয়ে গেছে। তো সব কিছু ঠিক আছে। তো এখন আমি LCDর পেপারটা তুলবো। পেপারটা তুলে না লাগাইলে আমার টাচে উল্টা পাল্টা কাজ করবে, তো তুলে লাগাতে হবে। তো গাম জানেন কীভাবে লাগাই আমি, এভাবে সবাই গাম লাগাবেন। আর কে কীভাবে গাম লাগান আমাকে কমেন্টে জানাবেন। তো আমি যেভাবে গাম লাগাইতেছি এভাবে গাম লাগালে গ্যারেন্টি সহকারে LCD লাগানো যাবে, কোনো প্রকার ছুটবে না। অনেকগুলায় আছে গাম দিলে LCD ছুটে যায়, কিন্তু এটা ছুটবে না, গ্যারেন্টি। তো ভেঙে যাবে, LCD ছুটবে না। তো এভাবে আপনারা গাম গাম দিবেন। আর কে কীভাবে গাম দিয়ে লাগান কমেন্টে জানাবেন। তো আমি যে কৌশলটা অবলম্বন করছি সেই কৌশলটা অবলম্বন করবেন। তো LCD আমি লাগিয়ে নিলাম, এখন স্ক্রুগুলো ব্যাটারিটা বসায় নেব। বসায় নেওয়ার পরে আমি কেসিংটা লাগিয়ে নেব। তো রড মেরে দিচ্ছি, এভাবে কাজ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আমার পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন।